আমাদের শুধু কথা বলাটা বন্ধ হয়েছে, বিশ্বাস করো, ভালোবাসাটা কিন্তু একটুও কমেনি। আমরা আর মেসেজে কথা বলি না, ফোন বেজে উঠলে নামটা স্ক্রিনে আসে না, কিন্তু অদ্ভুতভাবে আজও তোমার নামটা মাথার ভেতর আমার মনে খুব চুপচাপ ঘুরে বেড়ায়। কেউ জিজ্ঞেস করলে বলি সব ঠিক আছে। আসলে ঠিক মানে অভ্যেস হয়ে গেছে না বলার। তুমি জানো, কিছু মানুষ থাকে যাদের সঙ্গে ঝগড়া হয়, দূরত্ব হয়, কিন্তু মনটা কখনো সত্যি করে আলাদা হয় না। আমাদেরও তাই হয়েছে। হয়তো কথা বলা বন্ধ হয়েছে অহংকারে, হয়তো ভুল বোঝাবুঝিতে, হয়তো সময়ের চাপে, কিন্তু ভালোবাসা তো হিসেব কষে আসে না, সে থেকে যায়। আজও কোনো গান শুনলে হঠাৎ তোমার কথা মনে পড়ে যায়। আজও কোনো সুখের খবর পেলে সবার প্রথম তোমার কথাই মাথায় আসে। মনে মনে ভাবি ও থাকলে বলতাম, কিন্তু আর বলা হয় না, কারণ এখন আর আমাদের সেই অধিকার নেই। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানো? ভালোবাসা শেষ হয়ে গেলে না, তখন মানুষ কষ্ট পায়, কিন্তু ভালোবাসা বেঁচে থাকলে আর কথা বন্ধ হয়ে গেলে কষ্টটা নীরব হয়ে যায়, কেউ বোঝে না। আমি তোমাকে দোষ দিই না, নিজেকেও না। হয়তো আমরা দুজনেই একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, হয়তো দুজনেই চেয়েছিলাম কেউ একজন আগে বলুক, থেকে যাও না প্লিজ, কিন্তু কেউ কাউকে আর বলে উঠতে পারিনি। আজও রাতে ঘুমাবার আগে মনে হয় যদি হঠাৎ একটা মেসেজ আসে, জানি কিছুই বদলাবে না, তবুও মনটা একটু শান্ত হতো আর কি। জানি কিছু মানুষ ফিরে আসার জন্য নয়, মনে থাকার জন্য আসে। আমি তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করিনি আর করবও না, কারণ যা সত্যি ছিল তা ভুলে যাওয়া যায় না। শুধু নিজেকে বোঝাতে শিখেছি, সব ভালোবাসার শেষ একসাথে থাকা নয়, কিছু ভালোবাসা এভাবেই রয়ে যায় সারা জীবন। আমি আজও তোমার ভালো চাই, দূর থেকে চুপচাপ। তোমার হাসি ঠিক থাকুক, তোমার জীবন ঠিক থাকুক, আমি না থাকলেও চলবে। শুধু কথা বলাটা বন্ধ হয়েছে, বিশ্বাস করো, আমি আজও তোমাকে ঠিক আগের মতন ততটাই ভালোবাসি।